আমার রব বলছে, একবার পৃথিবীতে তাকিয়ে দেখ, তোরা কয়জনকে চিনিস আর কয়জনের খাবারের ব্যবস্থা করিস। আমি বিশ্ব সকলকে জানি, আমি পিপলিকার খাবারের ব্যবস্থা করি। এই পর্যন্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার ডেলিভারির নিয়মটা খালি একবার দেখিলিস। আপনাদের দিকে দর্জি আছে? দর্জি কাপড় কাটা আছে? কি বলেন আপনারা ওদেরকে? টেলার। তো জীবনে এদের মতো মিথ্যা কথা পৃথিবীতে কেউ বলে না। পরশু দিয়ে দেবো চাচা, কত পরশু যে পার হবে। একজন হন্তদন্ত করে ফুল প্যান্ট কাটতে দিয়েছে, জানুয়ারি মাসে প্রথম তারিখে দিয়েছে, 27 তারিখে শালার বিয়ে। বলছে তুই 25 তারিখে নিয়ে চলে যাবি, বলে দিলে। 25 তারিখে গিয়েছে, বলছে খালি বোতাম কটা লাগানো হয়নি, তার মানে কাটেনি এখনো। এত বেইমান। আচ্ছা, কোনো টেলার্স থাকলে মাফ করবেন, রাগ করিয়েন না। এরপরে ও বিয়ের দিন সকালে গিয়েছে, বলছে আপনি আসেন আমি আয়রন করছি, এখনো কাটে নাই। বিকালবেলায় যখন যাচ্ছে যে কাল তো বরযাত্রী যাবো, বলছি ওর খালা মরে গেছে, 3 দিন থাকবে না। সেই পুরনো কাপড়ই শালার বিয়ে হলো। এমন করে এরা, এদের ডেলিভারি ডেট ঠিক থাকে? জোরে বলেন, ঠিক থাকে? কিন্তু আমার রব বলছেন যে আমার ডেট কোনোদিন পৃথিবীর কেউ আমার মতো পারবে না। এবার বলেন, একটা হিরো হোন্ডা গাড়ি, একটা টিভিএস গাড়ি, একটা বাজাজের গাড়ি, আর একটা আপনার কি না ইয়ামার গাড়ি, আর একটা আর কিশোর গাড়ি, এইরকম করে 10খানা গাড়িকে একসঙ্গে খুলে দেন। 10টা মিস্ত্রিতে কাজ করছে, একজন ইঞ্জিনিয়ার কন্ট্রোল করছেন। এবার বলছে এটাতে এইটা লাগা, এটাতে এইটা লাগা। আবার কিছুক্ষণ পর ভুলে গেছে। 10টা গাড়ির নাচ খুলে দিলে, 10টা কেন, 5খানা গাড়িকে খুলে দিলে একটা ইঞ্জিনিয়ারের ক্ষমতা নাই মনে রাখি। কিন্তু আমার রবের গ্যারেজ সারা পৃথিবীর বুকে চলছে। আজকের এই রাত্রিতে যতগুলি মেয়ের পেটে বাচ্চা আছে, কারো পরিপূর্ণ হয়ে গেছে, কারো নখ ফিটিং হচ্ছে, কারো হাড় ফিটিং হচ্ছে, কারো কিডনি আঁতুড়ে ফিটিং চলছে, কারো চোখ লাগানো হচ্ছে, চোখের ভিতরে তারা, তারার ভিতরে মণি লাগানো হচ্ছে। এটা মেয়ে ছেলে, এটা বেটা ছেলে, এটা মেয়ে ছেলের পার্স দাও, হাত পায়ের পাঁচগুলো আমার রব মেয়ে ছেলে লাগাচ্ছেন তার ফেরেশতাদেরকে দিয়ে। মাথার চুলগুলো কেমন হবে, পাটা কেমন হবে, একটা মেয়ের পেটে নয়, পৃথিবীর বুকে কোটি মেয়ের পেটে বাচ্চা রয়েছে। আবার একসঙ্গে নয়, কোনোটা 4 মাসের, কোনোটা 6 মাসের। এটা আজকের কি কাজ, ওটা কালকের কি কাজ, এটা ডেলিভারি হবে আগামীকাল। এইভাবে সমস্ত গ্যারেজ শুধু মানুষের পেটে নয়, এইভাবে ঘোড়ার পেটে, এইভাবে গাধার পেটে, এইভাবে বাঁদরের পেটে, এইভাবে শৃগালের পেটে, ছাগল ভেড়া দুম্বা উটের পেটে চলছে। শুধু তাই নয়, মাছের যত ডিম আছে তাদেরও চলছে। এটা বোয়াল, এটা শোল, এটা কাতল, এটা রুই, এটা মিরিক। অমনি পাখির পেটে চলছে, তাদের ডিমের ভিতরে এটা টিয়া, এটা লাল ঠোঁট দাও, দোয়েলটা কাকটা কালো ঠোঁট দাও, পাটা হবে কালো, টিয়ার পাছাটা হবে কালো, আর এই পাখিটা হবে সবুজ, দোয়েলের পাছা হবে লাল। এইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাপের ডিমে, এইভাবে এইভাবে সমস্ত মাছে ছাগলে। শুধু তাই নয়, জমির ভিতরে যত ফসল চাষিরা দিয়েছে, এটা ধান, ধানের রিটার্ন হবে, এটা গম, গমের রিটার্ন হবে, এটা কপি হবে, এটা মরিচ হবে। আমার রব সমস্ত গ্যারেজকে একসঙ্গে কন্ট্রোল করছে এবং ঠিক টাইমে ডেলিভারি দিচ্ছে। যদি একবার বলতো ধানটা এবছর 3 মাসের লেট চলবে, সূর্য উঠবে না, লেট চলবে, তাহলে পৃথিবীর মানুষ বেঁচে থাকতে পারতো না। তো আমার রব বলেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের যে সারা বিশ্বকে একসঙ্গে কন্ট্রোল করে। বুঝাতে পারলাম? আমি বায়ান করছি, আর এখানে যে কটাই লোক বসে আছে, কার দিলে কি চলছে না চলছে যিনি খবর রাখেন তিনি কে? আল্লাহ। তাহলে একসঙ্গে এতগুলোকে তিনি কন্ট্রোল করতে পারেন, আর আমরা সামান্য কন্ট্রোল করতে পারি না। তিনি হলেন প্রশংসার মূল একদম অধিকারী, তিনি হলেন রব্বিল আলামিন। এরপরে চলেন আর রহমানির রহিম। রহমান মানে দয়ালু মেহেরবান, রাহিম মানেও দয়ালু মেহেরবান। আর একবার বলছে, রহমান মানে দয়ালু মেহেরবান, রাহিম মানেও দয়ালু মেহেরবান। শেষবারের মতো বলছে, রহমান মানে দয়ালু মেহেরবান, রাহিম মানেও দয়ালু মেহেরবান। তবে দুইটা আনলেন কেন? আর রহমান আনলেই তো হয়ে যেত, আর রহিম আনলেই তো হয়ে যেত। তো দুইটি আনার কারণ হচ্ছে আমাদের দুইটি জগৎ, আর রহমান বিদুনিয়া আর রহিম বিল আখিরা। আল্লাহ দুনিয়ার জন্য রহমান আর আখেরাতের জন্য রহিম। দুনিয়াতে তিনি রাহিম হবেন না, আর আখেরাতে তিনি রহমান থাকবেন না। পার্থক্যটা কোথায়? রহমান মানে সবারই প্রতি তিনি মেহেরবান। আমাকে, চোরকে, লম্পটকে, দাগাবাজকে, বেঈমানকে, জুয়ারিকে, মাতালকে, ইমানদারকে, নামাজিকে, পরেজগারকে, সবাইকে খেতে দেন কে? জোরে বলেন কে? তো একবার যদি বলা হতো যে আল্লাহ যে কটা তোমার বিরুদ্ধে ওদেরকে খেতে দিও না, ওদেরকে খেতে দিও না যে তোমাকে মানে না, তাহলে দু তিনটে জিনিস রাখতে হতো না, জাহান্নাম থাকার দরকার ছিল না, কারণ দুনিয়াতেই তো শাস্তি হয়ে গেছে, তারপরে আর হিসাবের দিনটাও রাখার দরকার নাই। আপনি আমি বলবো এটা হলেই ভালো হতো, ভেজালটা থাকতো না। কিন্তু না, আল্লাহ রহমান মওতের আগে পর্যন্ত তাকিয়ে আছে, যদি মাফ করে তো মাফ, ও যদি আমার কাছে ক্ষমা চায় তো আমি মাফ করে দিব। জি, কত বড় তিনি মেহেরবান। ইসরায়েলি ঘটনা বলছি আপনাদেরকে। এই যে ইসরায়েল বলছে, ইসরায়েল না ইসরায়েল, তো ইসরায়েল বানি ইসরায়েল বলা হয় ইয়াকুব আলাইহিস সালামের ছেলেদেরকে। ওনার ইয়াকুব নবীর নাম হচ্ছে ইসরায়েল নবী। তো ইসরায়েলি ঘটনাগুলো জাল, জয়ীব, দুর্বল, অনেক রকম। বর্তমান বড় বড় যারা আলিম, বড় বড় সার্চিং করে যারা মদিনা ভার্সিটি থেকে আর কোথাও ভার্সিটি থেকে, রিয়াদ ভার্সিটি থেকে যারা পাশ করে আসছে, এরাই অরিজিনালটা বলছে। খবরদার ভাববেন না যে এরা আবার নিত্য নতুন বলছে। যদি বড় আলেমে কিছু বলেন তো ওটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নেবেন, কিয়ামতের দিনে জবাবদিহিতা উনি দেবেন। ওই জন্যে বড় বড় সার্চিং চলছে। যদিও ইসরায়েলি ঘটনা আপনাদেরকে আমি শোনাচ্ছি, এর ভিতরে একটু জ্ঞান নেওয়ার জন্যে, এর মধ্যে ফতোয়া নাই যে আপনার ইবাদতের কোনো ক্ষতি হয়ে যাবে। ওই মুসা আলাইহিস সালামের ঘটনা, নবী মুসা আল্লাহকে বলছে, আল্লাহ একদিন আমি দুনিয়াটা চালাই, জি একদিন আমি দুনিয়াটা চালাই। ওর আজীব আজীব প্রশ্ন, আল্লাহ আপনি ঘুমান না, এগুলো ছিল প্রশ্ন। আল্লাহ পৃথিবীতে সুখ রাখো, দুঃখটা রাখিও না, সুস্থ রাখো, অসুস্থতা রাখিও না। দোয়া করতে গিয়েছে, আল্লাহ বলেছে হাত নামা, এটা দুনিয়ার দোয়া নয়, তো উনি আল্লাহর সঙ্গে কথা বলতেন আর আল্লাহর সঙ্গে বেতাকাল্লুফি করে ফেলতেন, তো আল্লাহ ওনাকে মাফ করতেন। তিনি মুসা কালিমুল্লাহ ছিলেন। কথা যে বলে তারই ভুল হয়। আমি এখন ভ্যাড় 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 করে বকছি, ভুল হয় তা আমারই হবে, যারা চুপ করে বসে আছে এদের হবে না। তো বিদায়ী মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি একদিন। তা আল্লাহ বলছে ঠিক আছে, কালকে তুই চালাবি, কিন্তু ছেড়ে দিয়েছে কি ওকে রাজ্য ছাড়েনি, শুধু বলেছে মাত্র। নবী মুসা সকালবেলায় উঠে দেখছে, তা আমি তো খুব পাওয়ারফুল মানুষ, সারা দুনিয়া আজকে আমার হুকুমে চলবে। তো ফেরাউনের ঘরের বাবুর্চি হঠাৎ কাঠ নাই, কাঠ আনার জন্য বাজারের দিকে যাচ্ছে, হাটের দিকে। আর এক গরিব মানুষ ভোরবেলায় খেতে না পেয়ে, সন্ধ্যায় খায়নি গরিব মানুষ, ভোরবেলায় কিছু জঙ্গল থেকে কাঠ নিয়ে সেও বাজারের দিকে যাচ্ছে। তো বাজার ঢোকার আগেই দুজনার দেখা। বলছে ওই কাঠ দে। তো কাঠওয়ালা মনে মনে ভাবছে, সকাল সকাল খরিদ্দার পেয়ে গেলাম, যাক আলহামদুলিল্লাহ, রুজি রুটির একটা ব্যবস্থা হয়ে গেল। কাঠটা ওকে দিলে, তো বলছে ভাই পয়সা দাও। তখন ও উত্তরে বলছে আমি কে জানিস? কে জানিস মানে ও ফেরাউনের বাবুর্চি, আর ফেরাউনকেও আল্লাহ বলে, আল্লাহকে তো আল্লাহ বলে না। তো ওর দাবি হচ্ছে আমি স্বয়ং আল্লাহর বাবুর্চি, আর তুই আমার কাছে পয়সা চাইছিস, মানে এটা এই পাওয়ারে বলছে। বলছে কে জানিস? বলে কে? বলে আমি আল্লাহর বাবুর্চি। তো নবী মুসা ওইখানে বসেছিল, উঠে যে বলছে তুই কার বাবুর্চি দেখার দরকার নাই, পয়সাটা দে। বুঝেছেন? পয়সাটা দে। খালি বলে দিয়েছে একবার, তুই কে? তুই আবার কে? বলছে আমি কে? এরকম করে কিল ধরে মেরেছে ওর পেটে, যেই মেরেছে লোকটা সঙ্গে সঙ্গে মারা গেল। যখনই মারা গেল, নবী মুসা বলছেন আল্লাহ আমাকে আর দুনিয়া চালাতে হবে না, আপনার দুনিয়া আপনি চালান। আমি একটা অন্যায় দেখেছি, একটা মার্ডার করেছি, আমি যদি সারা দিন দায়িত্বে থাকি লোক জানাজা করে ক্লান্ত হয়ে যাবে, এত মার্ডার হবে। তুমি রহমান, আসমান থেকে সারা পৃথিবীর জুয়ারি, তাস, মাতাল, লুডু, দাবা, যত বেঈমান, লুচ্চা, লম্পট, রান্ডি, বেশ্যাকে দেখছো, তারপরও উদার দিলে তাদেরকে মাফ করার নিয়তে তুমি রব কিয়ামত পর্যন্ত মাফের দরজা খুলে রেখেছো এবং তাদের মত পর্যন্ত অপেক্ষা করছো। এত মহব্বত, এত ধৈর্য আমাদের হবে না। ও আমার রব, আপনি আপনার দায়িত্ব ফেরত নেন। অতএব আল্লাহ এমন একটি মেহেরবান, গুনার সঙ্গে সঙ্গে যদি আল্লাহ আযাব দিতেন তাহলে কি করে তিনি রহমান হতেন? এই জন্য আমার রব পৃথিবীর বুকে চোর, লম্পট, দাগাবাজ বেঈমান, জুয়ারি, মাতাল, ইমানদার, নামাজে পরেজগার, তাহাজ্জুদ পড়নেওয়ালা সবকে আমার রব রুজি দেন, সমান নজরে দেখেন। কিন্তু অপেক্ষা করা আমার কাছে আসা পর্যন্ত, যেদিন কিয়ামত হবে সেই দিন কিন্তু এক নজর থাকবে না। জি, সেই দিন এক নজর থাকবে না। সূরা আনফালের মধ্যে আছে ওয়ারিজকুন কারিম, এর উপর আমার একটা 2 মিনিটের তফসির আছে, দেখবেন 2-3 মিনিটের। রিজকুন কারিম কাকে বলা হয়? সম্মানী রুজি। ইমানদারের জমিতে যতটা গম, ধান, চাল, বেঈমানের জমিতেও অতটাই গম, অতটাই আলু। ইমানদারের জমিতে যতটা ফলন, একটা আল্লাহকে মানে না তার জমিতে অতটা ফলন। মূর্তি পূজকের জমিতে যতটা ধান পাট, যে আল্লাহকে মানে তার জমিতে অতটা ধান পাট। একটা যদি নামাজি পরেজগার আল্লাহওয়ালা আল্লাহ ভীরু মাছ মাংস ডিম দুধ আলু পেঁয়াজ খায়, যে স্বাদটা পায়, যে আল্লাহকে কোনোদিন মানে না সেও একই স্বাদ পায়। অথচ আল্লাহ বলছেন, মমিন রে, তোদের জন্যে রয়েছে রিজকুন কারীম। এটা সহজ উদাহরণ দিব, একটা উদাহরণে বুঝে নেবেন দুনিয়ার আখেরাতটা কেমন। জি, একটা লোক বাজার থেকে 2 কেজি মাংস নিয়ে এসছে, ওর একটা দোকান আছে, দোকানে মাল কিনতে গেছে বাজারে করিমপুর, ওখান থেকে 2 কেজি খাসির মাংস নিয়ে এসছে। বিবিকে বলেছে রান্না করো। বিবি ভালো করে রান্না করে একদম কাঠে গরম করে রেখেছে, গান গান করে কাঠ জ্বলছে আর গরম হাঁড়িতে আছে। এবার ও খেতে বসেছে, এইদিকে বারান্দায় বসে খাবার ভাত নিয়ে বসে আছে, আর বিবি বাটিটাকে চামচটাকে ধুতে গিয়েছে কলের কাছে, আর কুকুরে মুখ ভরে দিয়েছে, 2 পিস নিয়ে চলে গেল। ওর কত রাগ হবে, গোটা হাঁড়িটা আর খাওয়া হলো না, ফেলে দিল, শেষ। কুকুরে মুখ দিয়েছে, তো রাগ আর মিটছে না। বৈকালবেলায় যখনই দোকানটা খুলেছে তো দেখছে কুকুরটা দোকানেই বসে আছে। যাকে দেখতে না পারি তার চলন বেঁকা, তার সঙ্গে সদাই দেখা। তখনও বসে আছি, সঙ্গে সঙ্গে দোকানের খিলটা হুঁড়কাটা, তিন তিন জামের বাটাম, আড়াই তিনের বাটামটা রেডি করলো। দিয়ে একটা ব্রিটানিয়া কোম্পানির দামি 100-150 টাকার দামের রুটিকে বের করলো, আর রুটিটাকে কুকুরটাকে দেওয়ার জন্যে। তখন ছোট ছেলেটা এসে বলছে, আব্বা আমি রুটি নিব। একই রুটি দুই ভাগ করে অর্ধেক ছেলেকে দিল, অর্ধেক কুত্তাকে দিল। এখন আপনারা বলেন, ছেলেটা কুত্তা না কুত্তাটা ছেলে? কারণ একই রুটি, একই কোম্পানি, একই স্বাদ, একই লেভেল, একই দাম, একই বেকারি, একই ফ্যাক্টরিতে তৈরি, কিন্তু নিয়তটা আলাদা। ছেলেটাকে দিচ্ছে মহব্বতের ভিতর থেকে, আর কুত্তাটাকে দিচ্ছে কেন? রুটি খেতে আয়, বাটাম ধরে রেখেছি, 2 কেজি খাসির মাংস সুদ আসল সব বুঝে নিব। এটা হলো নিয়ত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা বেঈমানদেরকে পৃথিবীতে সুখ দিচ্ছে কেন? যে একবার কিয়ামতের মাঠে এসে দেখ, সুদে আসলে বুঝিয়ে দেব। আমার খাবে, আমার চলবে ফিরবে, আর আমার বিরুদ্ধে কথা বলবে। আর ইমানদারদেরকে রুজি দেয় ওই ছেলেটার মতো। অতএব সারা বিশ্বকে যিনি বর্তমান পালনেওয়ালা, যিনি আগামীতেও পালনেওয়ালা, যিনি পেলে আসছেন, তিনি হলেন সমস্ত ক্ষমতার মালিক, তিনি হলেন আর রহমান, সে আল্লাহ হচ্ছে মেহেরবান। দুনিয়া শেষ, চলেন কিয়ামতের মাঠে যাই। আল্লাহর নাম রহমান থাকবে না। যদি আল্লাহর নাম সেদিন রহমান থাকতো, আজকে যেমন বেঈমান, মুশরিক, কাফের, মুনাফিক সবাই খেতে পেয়েছে, ওইভাবে সবাই জান্নাতে চলে যেত। সেদিন আল্লাহর নাম হয়ে যাবে রাহিম। রহিম, রাহিম মানেও মেহেরবান। মেয়েদের পেটে যেখানে বাচ্চা থাকে ওইটাকে ওই জন্যে রেহেম বলা হয়। রহমের জায়গা, রহমের থলি। সেটা ভালো নাম হচ্ছে জরায়ু বাংলাতে বলে, কিন্তু ওটা আরবিতে বলে রেহেম। রেহেম মানে বাচ্চার থলি। কেন? আপনার গ্রামে একটা 1.5 বছরের ছেলে আছে। ছেলেটা যেদিন জন্ম নিয়েছে মা দেখেনি, মা মারা গেছে। আবার সেই দিনই বৈকালে বিয়ে করে এনেছে, 1 বছর পর তার সন্তান হয়েছে। এই ছেলেটার বয়স 2 বছর, আর ওই ছেলেটা বয়সে 1 বছর থেকে 1.5 বছর। দুইটি ভাই একই সঙ্গে, মা একটা, একটা মারা গেছে। 2 বছরের ভাইয়ের মা নাই, আর 3 বছরের ভাইটার মা নাই, কিন্তু 1-1.5 বছরের একটা মা আছে। এইটা হলো ওর সৎ মা, কিন্তু বাপ একটা।
বাপ একটা, শুক্রাণু একটা, রক্ত একটা, পিতা একটা, সব সিগনেচারে দুইজন বাপের নাম এক লিখবে। কিন্তু বন্ধুরে, মা হলো দুইটা, একটা এর পেটে হয়েছে, রেহেমে হয়েছে, আর একটা অন্যজনের পেট থেকে হয়েছে। তো ওই মাটার দিকে তাকিয়ে দেখবেন নিজের ছেলেকে যত্ন করবে, আর সতীনের ছেলেটা মনে হবে কুকুরের বাচ্চা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, গায়ে তেল নাই, কাপড় নাই, শীতের মতো দিনে থরথর করে কাঁপবে, হাত পায়ে ময়লা থাকবে, নাকে ফোঁটাটা পরিষ্কার করার মতো কেউ থাকবে না। কারণ একটাই, ওর পেটের যেটা ডেলিভারি, বাপ এক হতে পারে, ওর প্রতি যে মহব্বতটাও দেখায়, আর একটার প্রতি সেই মহব্বত দেখান না। তো আমার রব বলছেন, কঠিন কিয়ামতের দিনে যারা আমার কোরআনের জিন্দেগি তৈরি করে কোরআনের ভিতরে থেকে কিয়ামতে আসবে, তাদের প্রতি আমার রহমতের অগাধ থাকবে, তাদের কষ্ট দেখতে পারবো না, তাদেরকে জাহান্নামে দিব না। কিন্তু যারা আমার দিনের বাইরে থেকে আসবে, দিন মানবে না, আমাকে সাজদা করেনি, মুনাফিকি করেছে, মুশরিকি করেছে, কঠিন কিয়ামতের দিনে তাদের ওপরে আমার রবের কোনো মায়া থাকবে না। সেই দিন আল্লাহ রাহিম হয়ে যাবেন, খালি ইমানদারদের ওপরে মহব্বত দেখাবে, বেঈমানদের ওপরে কোনো মহব্বত থাকবে না। তাহলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, দুইটা আয়াত হয়ে গেল। মালিকি ইয়াউমিদ্দিন। ওই ঘরটা দিলাম তো ছেলেগুলো খুব মারামারি বেয়াদবি করছে, তখন থেকে লাথা লাথি লাফালাফি, এত বেয়াদব, বড় বড় ছেলে, তার বেয়াদবি এক সেকেন্ড কমছে না। আর আমার চোখ খালি ওই দিকে যেছে, আর আমি ওসব দেখতে পারি না, আর যে দেখতে পারবে না তার চোখেই পড়বে খালি। ই লাঠি না ওকে মারছে, ও লাঠি না একে মারছে, লাত মারছে, এতটুকু বাচ্চা ছেলে হয়তো সহ্য হবে? আবার যদি এখন থাপ্পড় মারে তো ওর বাপ চলে আসবে লাঠি নিয়ে কালকে, যে আমার ছেলেকে মেরেছে। এত বেয়াদব সব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের মালিক কে? তিনজন বলেছে, আর কেউ বলেনি। এদেরকে জাড়ে ধরেছে, বুঝাইলে বুঝে না, তারে বুঝায় কে, না বুঝে যে হু হু করে ভূতে ধরেছে। লিখে দিল ফসি মুন্সি নিজেরও হাতেতে, সুখে খেতে ভূতে কিলে আওরাতের জাতেতে। মেয়েদেরকে যত সুখ দেবেন তত হাসপাতাল নিয়ে যাবে। প্রতিদিন ইট বোয়ানো করেন, ঠিক থাকবে, কোনো রোগই থাকবে না। 1000 করে ইট বাড়িতে রাখবেন, সকালে ওইখানে দেয়, বিকালে এইখানে দেয়, ভেজাল চুকে গেল, রোগ আর হবে না আবার। জি তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, কঠিন কিয়ামতের দিনের মালিককে। বড় পীর, ছোট পীর, মেজ পীর, কেউ মালিক হবে না। তাই যদি হতো, এমনকি বিশ্ব নবীকেও পর্যন্ত সেদিন মালিকানা ছাড়া হবে না। কি আছে কোরআনে? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ মান যাল্লাযী ইয়াশফাউ মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিইযনি। কে এমন আছে যে সেই দিন সুপারিশ করবে, আমার বাপকে বাঁচাও, ভাইকে বাঁচাও, বন্ধুকে বাঁচাও, বিবিকে বাঁচাও, স্বামীকে বাঁচাও, কিছুই চলবে না যদিও নবীজি সেদিন সুপারিশ করেন। ইল্লা বিইযনি, আল্লাহর হুকুম ছাড়া নবীজি পর্যন্ত সুপারিশ করতে পারবেন না। অতএব আমার আল্লাহ বলছেন সেই দিনের একচ্ছত্র মালিক হলাম আল্লাহ, আমি আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি। এখানে দুটো ছেলে ঝগড়া করেছে মাদ্রাসায়, আমি মাদ্রাসার হেড মাওলানা, আমি ছিলাম হাটে, দুইটা ছেলে কাঁদতে কাঁদতে আসলো, কি হয়েছে বল? একে একবার বললাম, ওকে একবার বললাম, ব্রেন দিয়ে মেজারমেন্ট করলাম, কার ভুল হতে পারে কার না হতে পারে। দুইজনকে লাঠি করে দুইবারই দিয়ে বললাম যাই পড়তে বস। কিন্তু বন্ধুরে, এটা তো আল্লাহর ক্ষেত্রে নয়। আপনার সঙ্গে যদি আমার সারা জীবন লড়াই চলে, তারপরও আমার রবকে উকিল লাগবে না। প্রকৃত দোষীকে আর ঘটনা কি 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 ঘটেছে গোপনে প্রকাশ্যে তিনি আমার রব সব তিনি জানেন। তাই আল্লাহ বলছেন সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি, এমন একজনের কাছে কিয়ামতের দিনে দাঁড় করানো হবে। তুমি কি করেছো এটা জিজ্ঞেস করতে হবে না, তুমি কি করেছো এটা জিজ্ঞেস করতে হবে না, ই তোমার বিরুদ্ধে কি বলেছে এটাও বলতে হবে না, ওই তোমার বিরুদ্ধে কি বলেছে এটাও বলতে হবে না। তিনি সবই জানেন, তিনি আলেমুল গায়েব, তিনি ক্ষুদ্র থেকে বৃহৎ পর্যন্ত খবর রাখেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তিনি তো বায়ান করবে তুমি গোপনে প্রকাশ্যে কাজগুলো করেছো, তুমিও গোপনে প্রকাশ্যে কাজগুলি করেছো। অতএব বন্ধুরে, আমাদেরকে লম্বা লম্বা পাঞ্জাবি আর টুপিওয়ালা দেখছেন, আমাদের ভিতরে নোংরা নোংরা কাবিরা গুনাহ ঢুকে আছে। সেদিন যদি প্রকাশ হয়ে যায়, হযরত উমারকে বলা হলো, হযরত উমার একদম মরুভূমির প্রান্তে যাচ্ছিলেন, সাহাবীরা সঙ্গে ছিলেন। হযরত উমার বললেন, কে আছো গো, আমাকে একটা কোরআনের আয়াত শুনিয়ে দাও, আয়াতটা শুনে যেন আল্লাহর ভয় আমার দিলে আসে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এমন একটা দিন আসবে রে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আর গুনাহ এবং নেকি প্রকাশ হয়ে যাবে। চোখের পানিতে থাকতে পারছি না। হে আমার মাবুদ, আমার গোপন গুনাহগুলো যদি কিয়ামতের দিনে প্রকাশ হয়ে যায়, আমি কেমন করে মুখ দেখাবো? আন্তর্জাতিক বক্তা, আমি গোপন থেকে গোপনে কত নোংরা কাজ করেছি। হে মাবুদ, তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও, কঠিন কিয়ামতের দিনে দেখাইও না, সেগুলো ডিলিট করে দাও। তাহলে আল্লাহ বলছেন, শোন, মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের আমি একচ্ছত্রর মালিক, আমার মালিকানায় কোনো অংশীদার নাই। দুটো যদি মালিক হতো তাহলে বললো আমার কথা চলবে, ও বলতো আমার কথা চলবে। জি, এরপরে কি আছে? এরপরে আরেকটা কি আছে? জোরে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। লিফট দেখেছেন? লিফট দেখেন নাই? ইয়াকা না'বুদু, এটা উপরে উঠলো, ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা নিচে নামলো। আয়াতটা লিফটের মতো, না'বুদু মানে ইবাদত, আল্লাহর গোলাম আল্লাহর কাছে পাঠালো, এ আল্লাহ তোমারই ইবাদত করি। আমরা আল্লাহকে কি দিলাম? গোলামি দিলাম, ইবাদত দিলাম, আর তার কাছে চাইলাম ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। যেমন ইবাদত এই দিক থেকে যাবে, ওই দিক থেকে সাহায্য ওই রকম আসবে।